আসসালামু আলাইকুম, হাউস অফ বাটারফ্লাইয়ের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সো অন্যান্য দিনের ধারাবাহিকতায় আজ থাকছে LG non frost fridge. So চলুন জেনে নিই এলজি নন ফ্রস্ট ফ্রিজের ফিচারগুলো। স্মার্ট ইনভার্টার কম্প্রেসার হওয়ায় এই ফ্রিজটিতে থার্টি সিক্স পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিংসের পাশাপাশি থাকছে লেস নয়েজ ও ভোল্ট স্টেবিলাইজারের প্রোটেকশন। সো এই ফ্রিজটিতে আপনার আলাদা করে আর ভোল্টেজ স্টেবিলাইজারের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ এতে একশো ভোল্ট থেকে তিনশো দশ ভোল্ট পর্যন্ত প্রোটেকশন দেওয়া থাকে। সো ভোল্টেজ আপ ডাউন জনিত কোনো সমস্যা হলে এই ফ্রিজটিতে তেমন কোনো প্রবলেম হবে না। এলজি নন ফ্রস্ট ফ্রিজের উপরের পোর্শনটা থাকবে ডিপ, যা পুরো ফ্রিজের থার্টি পার্সেন্ট ক্যাপাসিটি ডিপ এবং সেভেন্টি পার্সেন্ট ক্যাপাসিটি নর্মাল। এবং এই ফ্রিজটিতে মাল্টি এয়ার ফ্লো থাকছে, যা আপনার ফ্রিজের প্রতিটি কর্নারে খুব সহজেই ঠান্ডাগুলো পৌঁছে দিবে। এবং নর্মাল সেকশনে আপনি পাবেন ডোর কুলিং প্লাস, যেটা থার্টি ফাইভ পার্সেন্ট দ্রুত সময়ের মধ্যে আপনার খাবারগুলোকে ঠান্ডা করবে। সো আপনি নর্মালে সাত থেকে দশ দিন পর্যন্ত খাবার রেখে খেতে পারবেন। এছাড়া ফ্রেশ জোনে সাত দিন পর্যন্ত আপনি সবজি বা ফল রেখে খেতে পারবেন garden fresh. Food grade plastic হওয়ায় এই ফ্রিজটিতে ব্যাকটেরিয়া প্রতিরোধক এবং আপনি এই ফ্রিজটিতে দশ বছর পর্যন্ত কম্প্রেসারের গ্যারান্টি এবং দুই বছর পর্যন্ত ফ্রি সার্ভিস এবং পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন। এবং যে কোনো সমস্যার জন্য এটি সবসময় থাকবে হোম সার্ভিস। ক্যাশ বা কিস্তি যে কোনো ওয়েতে নেওয়ার জন্য যোগাযোগ করুন এখনই।